সুপ্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, ফ্রি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আমরা HRD Korea কর্তৃক প্রকাশিত নতুন টেক্সট বুকের দ্বিতীয় নম্বর বইয়ে 33 নম্বর অধ্যায়ে আজকে আমরা তৃতীয় নম্বর ক্লাসে আছি। তো আপনারা জানেন যে আসলে তৃতীয় নম্বর ক্লাসে সাধারণত তথ্য সংস্কৃতি নিয়ে আলোচনা করা হয়। তবে যদি তথ্য সংস্কৃতিটা গুরুত্বপূর্ণ না হয় তাহলে সরাসরি তৃতীয় নম্বর ক্লাসে প্রশ্ন সমাধান করে দেওয়া হয়। তো দেখবো আজকে যে তথ্য সংস্কৃতি আছে। তো দেখেন এখানে বলা হয়েছে হানগুগে। হানগুগে শব্দের অর্থ হচ্ছে কোরিয়াতে বা কোরিয়ায়, হয়েশিক অর্থাৎ বলতে পারেন যে কোম্পানি পার্টির, মুনহা মানে সংস্কৃতি, তার মানে কোরিয়াতে কোম্পানির যে পার্টি হয় এটাও বলতে পারেন যে কোম্পানির নৈশভোজ, তবে কোম্পানির পার্টি বললেই বেশি বেশি ভালো বোঝা যায় আর কি। কোম্পানির পার্টির যে সংস্কৃতি সেটা মূলত এখানে সেই সম্পর্কে তথ্য সংস্কৃতিতে আছে। তো এটা আমার কাছে মনে হচ্ছে যে আপনাদের জন্য মোটামুটি গুরুত্বপূর্ণ একটা তথ্য সংস্কৃতি, কারণ আপনারা যখন কোরিয়াতে যাবেন, যাওয়ার পরে দেখা যাবে যে প্রতি মাসে একটা করে কোম্পানির পার্টি থাকবে। তো আপনি সেই পার্টিতে অবশ্যই অংশগ্রহণ করবেন। এখন আপনি যদি কিছুই না জানেন তাহলে ওই পার্টিতে অংশগ্রহণ করতে আপনার একটু নিজের দিক থেকে খারাপ লাগবে যে আসলে সেখানে যা কি করবেন, কেমন ভাবে সব আচরণ, এই সেই বিভিন্ন একটা রকমের একটা চিন্তা ভাবনা আসবে। তো আপনি যখন এই সংস্কৃতিটা পড়বেন তখন দেখা যাবে কি যে আপনার কিছু তো অবশ্যই জানা থাকলো, তখন আপনি সেই পার্টিতে মূলত অংশগ্রহণ করে নিজের দিক থেকে একটা তৃপ্তি পাবেন যে এরকম কিছু আর কি এই পার্টিতে হয়। মানে এক কথায় একটা জিনিস সম্পর্কে যখন আপনার একটু হলেও ধারণা থাকবে তখন কিন্তু ওই জিনিসটা অংশগ্রহণ করতে আপনার একটা ভালো লাগা কাজ করবে। কিন্তু যখন হুট করে কোনো একটা দেশে কোনো একটা অপরিচিত সংস্কৃতির মধ্যে আপনাকে যখন কোনো ইনভাইট করা হবে, তো সেই ক্ষেত্রে আপনার কি হবে, সেখানে অংশগ্রহণ করতে আপনার নিজের থেকে একটু অন্যরকম লাগবে যে আমি তো কিছুই জানি না, সেখানে যে কি করব এই সেই। তো যাই হোক, সেই জন্য আমার কাছে মনে হয়েছে যে এই তথ্য সংস্কৃতিটা আপনাদের জানা দরকার। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ এখন মূল পড়ায় চলে যাব। তো দেখেন যে এই তথ্য সংস্কৃতিতে কি বলছে, আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন যে এই তথ্য সংস্কৃতিগুলো মূলত মনে রাখার বিষয়, ঠিক আছে? আপনি যদি বাংলাটাও নিজের মধ্যে রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই পরীক্ষায় প্রশ্ন আসলে সেখানে অন্তত অ্যান্সার করে আসতে পারবেন, ঠিক আছে? তবে কোরিয়ান শব্দ তো জানতে হবে কিছু অবশ্যই, তবে বাংলাটা আপনার ভিতরে থাকতে হবে যে আসলে একটা কোরিয়াতে একটা কোম্পানি যখন পার্টি হয় সেই পার্টিতে কি কি হয়, কি কি খাবার দাবার হয়, কিভাবে খাওয়া দাওয়া হয়, বা আসলে কেমন ভাবে কি কার্যক্রম পরিচালনা করা হয়, এই বিষয়ে যদি আপনার একটু ধারণা থাকে তাও কিন্তু আপনি অ্যান্সার করতে পারবেন। তো দেখি আমরা একটু ধারণা নেওয়ার চেষ্টা করি। তবে আপনারা এই যে যতটুকু ক্লাসটা হবে হয়তো বা 25 থেকে 30 মিনিট, আমি বলবো যে আপনারা অত্যন্ত মনোযোগের সাথে ক্লাসটা করবেন। আপনারা মনে করবেন যে এই 30টা মিনিট শুধুমাত্র আমি ক্লাসের উপরই ছেড়ে দিলাম, অন্য কোনো দিকে চিন্তা ভাবনা করব না, শুধুমাত্র আজকে আমি 30 মিনিটেই পড়াশোনা নিয়েই চিন্তা ভাবনা করব। এবং এইটা মনের মধ্যে একটা প্রতিজ্ঞা করে ঢুকবেন ক্লাসে, বা প্রতিজ্ঞা করে ক্লাসটা শুরু করবেন যে আজকে ক্লাস শেষ করে আমি একবার শেষ করব এত মনোযোগের সাথে যে ক্লাস শেষ করার পর আর কোনোদিন এই তথ্য সংস্কৃতি যেন আমার পড়ার প্রয়োজন না হয়। তো দেখেন প্রথমে বলেছে হয়ে শিখ, তার সাথে একটা পার্টিকেল যুক্ত হয়েছে উন, তাহলে হয়ে শিগুন, গিয়কটা উপরে উঠে গিয়ে গ হবে, গয়সুদন্ত না গুণ, অর্থাৎ হয়ে শিগুন। হয়ে শিখ শব্দের অর্থ হচ্ছে কোম্পানির পার্টি। তাহলে কোম্পানির পার্টির কথা বলা হয়েছে, তাহলে কোম্পানির পার্টি ঝিক ঝাং মানে কর্মস্থল, এস অর্থাৎ কর্মস্থলের থেকে বা কর্মস্থলের, কোম্পানির পার্টিতে কর্মস্থলের থংনিও মানে সহকর্মী আর দুল দ্বারা সেটাকে বহু বচন করে, তাহলে সহকর্মীর গানে, তাহলে আমরা একসাথে যদি পড়ি থংনিয়া দুল গানে, অর্থাৎ ক করতে পারেন কারণ রিউল বাচ্চামের পরে গিউকটা থাকলে ক হয়, তো যাই হোক একসাথে যদি পড়েন সেক্ষেত্রে থংরিয়া দুল গানে এরকমটা উচ্চারণ হয় আর কি। তো আপনারা যেটা করে সুবিধা পান সেটা করলে হবে, এখানে অতটা আর কি এখানে গুরুত্বপূর্ণ না। তাহলে থংনিয় দুল শব্দের অর্থ হচ্ছে সহকর্মী, তাহলে সহকর্মীদের মধ্যে ইউদেগামুল হিয়ংসং, ইউদেগামুল হিয়ংসং এইটুকুর অর্থ হচ্ছে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করে, ঠিক আছে। অর্থাৎ কোম্পানির পার্টিতে কর্মস্থলে সহকর্মীদের মধ্যে, মানে কোম্পানির যে একটা পার্টি হয় না, এই পার্টিটা হলে ওই পার্টিতে আসলে কর্মস্থলে যে সহকর্মীরা আছে এদের মধ্যে একটা সুন্দর বন্ডিং তৈরি হয়, একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়। হাগো এবং বলছে সিনমগুল, এই সিনমগুল, এই সিনমগুল, তারপরে কি বলছে দেখেন থোমোহাগি, এই থোমোহাগি একসাথে শব্দ হবে, এখানে থো আর এখানকার মূলত এই শব্দটা এখানে বসার একসাথে বসার কথা ছিল থো মো হাগি, থোমোহাগি, যেটার অর্থ কি বোঝা একটু খেয়াল করেন। এটার অর্থ আসলে বোঝা যায় সামাজিকরণ, ঠিক আছে, অর্থাৎ এবং সামাজিকরণের উইহ্যা জন্যে, সামাজিকরণের জন্যে এই যে খান্নুন, এখানে উচ্চারণটা কি হবে, উচ্চারণটা হবে হচ্ছে খান্নুন। তাহলে উইহ্যা খান্নুন মানে জন্যে, তাহলে সামাজিকরণের জন্যে থাকা, এতটুকুর অর্থ করব জন্যে থাকা, তার মানে উইহ্যা মানে জন্যে, খান্নুন শব্দের অর্থ থাকা অর্থ প্রকাশ করবো, ঠিক আছে। সামাজিকরণের জন্যে থাকা। শিক্ষা, শিক্ষা মানে আসলে কি বোঝায়, খাবার, ঠিক আছে। শিক্ষা মইমুরো, মইম, এই মইম মানে আসলে মিটিং বোঝায়। তাহলে খাবার এর মিটিং দ্বারা প্রত্যং সাধারণত, তার মানে খাবার এর মিটিং বা খাবারের মিটিং সাধারণত কি করে হারু দৈনিক অম্মুগা, এখানে বিউপের পরে মিউন থাকার কারণে এই যেমন নিউন থাকলে বিউটটা ম হয়, তেমনি মিউম থাকার কারণে বিউটটা ম হয়। তাই অম্মুগা কাজ কুন্নান, এখানে তবর্গীয় বর্ণের পরে নিউন আসছে, তাই টটা এই থিউটটাও কি হয়ে যায় নিউন, তাই উচ্চারণ হলো কুন্নান। কুন্নাদা শব্দ থেকে আসছে, যার অর্থ হচ্ছে শেষে। তার মানে দৈনিক অম্মুগা কাজ কুন্নান শেষে, দৈনিক কাজ শেষে ঝনিয়ক শিগানে সন্ধ্যা সময়, ঝনিয়ক মানে সন্ধ্যা আর শিগান মানে সময়, সন্ধ্যা সময়ে জিনহ্যাং দোয়েমনিদা অনুষ্ঠিত হয়। তার মানে বিষয়টা হচ্ছে কি, আসলে কর্মস্থলের সহকর্মীদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ মনোভাব তৈরি হয় এবং সামাজিকরণের জন্য থাকা রাতের খাবারের বা খাবারের বলতে পারেন মিটিং। সাধারণত আসলে এই যে মিটিংটা বা খাবারের যে আয়োজনটা, এটা সাধারণত কি হয় আসলে প্রতিদিন কাজের শেষে সন্ধ্যা সময়, কাজের শেষে সন্ধ্যা সময় আর কি অনুষ্ঠিত হয়, এটা মূলত বোঝানো হয়েছে। এরপরে যেটা বলছে হয়ে শিখে সনুন, অর্থাৎ কোম্পানির পার্টিতে সামসক খান অংশগ্রহণ করা হয়েছে কোম্পানি সারামদুল গোয়া সহকর্মীরা হামকি একত্রে। তাহলে এই কোম্পানির পার্টিতে অংশগ্রহণ করা কোম্পানির সহকর্মীরা একত্রে ওম শিগুল খাবার মগুমিও খেয়ে খায় এবং ঝুলগবি আনন্দের সাথে শিগানো সময় হোনেমনিদা অতিবাহিত করে বা কাটায় বা স্পেন্ড করে যেটাকে বলা হয়, ঠিক আছে। অর্থাৎ এই যে কোম্পানির পার্টিতে অংশগ্রহণ করা কোম্পানির যে সহকর্মীরা, ওনারা তো আসলে আনন্দের সাথে আর কি খাবার খায় আর আনন্দের সাথে সময়টা অতিবাহিত করে, এটাই মূলত বোঝানো হয়েছে। তাহলে আমরা মূলত আজকে 33 নম্বর যে অধ্যায়ের যে তথ্য সংস্কৃতিতে আসি, সেই তথ্য সংস্কৃতিতে আমরা প্রথম যে প্যারাটা দেখলাম সেই প্যারা থেকে আমরা যতটুকু শিখলাম সেটা হচ্ছে মূলত কোম্পানির যে পার্টিটা হয় বা নৈশভোজটা হয়, এইটা সাধারণত আসলে কোম্পানির সহকর্মীদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ বা বন্ডিং তৈরি করে এবং সামাজিকরণের জন্য আর কি এটা হয়। তবে এইটা সাধারণত কি হয় আসলে প্রতিদিনের কাজের শেষে আর কি সন্ধ্যা সময় এটা অনুষ্ঠিত হয়ে থাকে। এই কোম্পানির পার্টিতে অংশগ্রহণ করা আর কি সকল কোম্পানির কর্মচারীরা কি করে, এটা মূলত খাবার খায় এবং আনন্দের সাথে সময়টা অতিবাহিত করে। এইটুকু আমরা মূলত প্রথম প্যারাটাকে শিখলাম। তো আসেন আমরা পরবর্তীতে চলে যাব। তো আমরা দ্বিতীয় প্যারাতে দেখতে পাচ্ছি, খেয়াল করেন কি বলছে, হৈশিক। হৈশিক শব্দের অর্থ কি? কোম্পানির পার্টি। হৈশিক শব্দের অর্থ কি? হৈশিক শব্দের অর্থ হচ্ছে কোম্পানির পার্টি। তারপর বলছে ঝাড়ি এসনুন, অর্থাৎ আসন। ঝাড়ি মানে কি? আসন বোঝায়। তাহলে কোম্পানির পার্টি আসন প্রথম সাধারণত অমুয়া কাজ এবং, তাহলে কি বোঝাচ্ছে একটু খেয়াল করেন, অর্থাৎ কোম্পানির পার্টির কথা বলছে, হৈশিক মানে কোম্পানির পার্টি। তারপরে ঝাড়ি, ঝাড়ি শব্দের অর্থ কি? জায়গা বা আসন, তাহলে আসন থেকে, ঠিক আছে। তাহলে কোম্পানির পার্টি আসন থেকে বলছে প্রথম সাধারণত, বলছে অম্মুয়া, অম্মু মানে কি কাজ, আর ওয়া মানে আসলে সাথে অর্থ দেয় এবং অর্থ দেয় এখানে সাথে হবে কাজের সাথে, ঠিক আছে। সাধারণত কি কাজের সাথে খোয়ালিয়ন দোয়েন সম্পর্কিত, খোয়ালিয়ন দোয়েন সম্পর্কিত আকৃতি হওয়া আলোচনা বোদানুন থেকে, অর্থাৎ সম্পর্কিত আর কি ওই কাজের সাথে সম্পর্কিত বিষয়গুলি বলতে পারেন, বিষয়গুলি আলোচনার থেকে, বিষয়গুলি যে আলোচনা করা হয় তার থেকে খেইন জগিন ব্যক্তিগত, তার থেকে কি ব্যক্তিগত বলা হয়েছে, ব্যক্তিগত, ব্যক্তিগত আর কি ইয়াগিনা গল্পগুজব বা সুইমি শখ, ব্যক্তিগত গল্প বা শখ ইলসাং স্যাংহোয়ারে দৈনন্দিন জীবন নিয়ে আর কি বলছে খোয়ানান, অর্থাৎ দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত থেহারুল আলোচনা নান্নুমনিদা ভাগাভাগি করা হয় বা আলোচনা করা হয় আমরা বলতে পারি, ঠিক আছে। তার মানে এখানে কি বোঝালে একটু আমরা যদি চিন্তা করি, কোম্পানির পার্টিতে লোকেরা সাধারণত কাজের সাথে সম্পর্কিত বিষয়ের চেয়ে, মানে ওই যে যখন কাজের পরে সন্ধ্যার সময় পার্টিটা হয় তখন ওই পার্টিতে সাধারণত সবাই যারা অংশগ্রহণ করে তারা কাজের রিলেটেড শব্দ মানে কাজের রিলেটেড কথাগুলো বাদ দিয়ে তাদের দৈনন্দিন জীবন, তাদের ব্যক্তিগত গল্প, তাদের শখ, এই বিষয়গুলো একে অপরের সাথে ভাগাভাগি করে, তার মানে একে অপরের সাথে গল্প করে, এই বিষয়টা বোঝানো হয়েছে। তার মানে ওই পার্টিতে যে আপনি কাজের বিষয় নিয়ে কথা বলবেন এটা না, কাজের বিষয়ের চাইতে ব্যক্তিগত বিষয়গুলো, যেমন শখ হতে পারে, নিজের ব্যক্তিগত জীবন, ঠিক আছে, এই ধরনের বিষয়গুলো নিয়ে আর কি কথা বলে, এটাই মূলত বোঝানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন খুব সহজে। এরপর হচ্ছে ইরোহান, ইরোহান এটার অর্থ হচ্ছে এই ধরনের, বলছে এই ধরনের হানগুগে কোরিয়াতে হৈশিক মুনহারুল কোম্পানির পার্টির সংস্কৃতি, এ ধরনের কোম্পানির পার্টির সংস্কৃতি বলছে কি যে জিগজাং কর্মস্থলে ন্যায়েস, অর্থাৎ কর্মক্ষেত্রে আর ভেতরে বলছে খুসং ওয়ান, এই খুসং ওয়ান গানে এটা বলতে পারেন সদস্যদের মধ্যে, ঠিক আছে, সদস্যদের মধ্যে, কারণ কোম্পানির ভেতরে জিগজাং মানে কর্মস্থলে ন্যায়েস ভেতরে বলছে খুসং ওয়ান গানে গানে, অর্থাৎ খুসং ওয়ান গানের শব্দের অর্থ আমরা বলবো সদস্যদের মধ্যে। খোয়ান গিয়ে রুল, খোয়ান গিয়ে মানে সে সম্পর্ক বোঝায়, ঠিক আছে, সম্পর্ক বলছে খাংহোয়া, এই খাংহোয়া শব্দের অর্থ কি জোরদার, শক্তিশালী, হা করে গো এবং শক্তিশালী করে এবং তারপরে কি দেখেন শক্তিশালী করে এবং বলছে থি মুয়া খুরুল, অর্থাৎ টিম বড় মানে শক্তিশালী করে এবং দলগত, যেটাকে দলগত বলতে পারে, এবং দলগত দলগত কি আছে বলছে দলগত, এখানে আমরা একটা জিনিস খেয়াল করব, এই জিনিসটা একটু ফলো করবেন আপনারা, যেখানে দলগত তারপর বলছে থাজিনুন, থাজিনুন অর্থাৎ দলগত কাজ। তাহলে দলগত কাজকে আমরা একসাথে এইটুকুর অর্থ করব থিমুয়া খুরুল, তাহলে থিমুয়া খুরুল থাজিনুন অর্থাৎ দলগত কাজকে বা দলগত কাজে কি করে ঝুং ইয়োহান গুরুত্বপূর্ণ, তাহলে গুরুত্বের সাথে সাহুয়া জক হোয়ালদং ইমনিদা অর্থাৎ উৎসাহিত করে, অর্থাৎ দলগত কাজের গুরুত্বের সাথে দলগত কাজটাকে কি করে গুরুত্বের সাথে আরো কি শক্তিশালী করার জন্য উৎসাহ প্রদান করে, এই বিষয়টা মূলত বোঝানো হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে দ্বিতীয় প্যারাতে আসলে কি বোঝাতে চেয়েছে। তো যাই হোক, তাহলে আমরা একটা জিনিস খেয়াল করবো দ্বিতীয় প্যারাতে যেটুকু আমাদের মনে রাখার বিষয় সেটা মূলত আসলে এতটুকু মনে রাখলেই বেটার হবে যে আপনার এই যে কোম্পানির পার্টিটা যে হয়, এই পার্টিতে আসলে কি করা হয়। এই পার্টিতে সাধারণত প্রত্যেকে যারা অংশগ্রহণ করে তারা আসলে কর্মের বা তাদের কাজের রিলেটেড কথা বাদ দিয়ে বা তার চাইতে রিলেটেড কথা বলে বা তার চাইতে তাদের ব্যক্তিগত জীবনের কথাগুলো বেশি বলে, যেমন তাদের নিজেদের শখ, নিজেদের আর কি লাইফ, এই বিষয়গুলো, দৈনন্দিন কাজ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। তো আমরা চলে যাব এরপরে পরের অংশে। দেখেন এরপরের অংশে কি বলছে একটু খেয়াল করেন। এরপরে বলছে হয়ে শিগে স নুন, হয়ে শিগে স নুন অর্থাৎ কোম্পানির পার্টি থ্যাগে, কোম্পানির পার্টি কি, কোম্পানির পার্টি থ্যাগে। এই থ্যাগে শব্দের অর্থ সাধারণ তথ্য। কোম্পানির পার্টিতে সাধারণত সিক্সা হওয়া খাবারের সাথে হামকে একত্রে সুরি মানে সুর মানে মদ, খাবারের সাথে একত্রে মদ কি করা হয় ঝেগং দয়েমিয়ন পরিবেশন করা হয়, অর্থাৎ খাবারের সাথে কোম্পানি পার্টিতে সাধারণত আজকে খাবারের সাথে মদ পরিবেশন করা হয়। বলছে সাংসানা বস বা থংনিয় এ অর্থাৎ সহকর্মী, বস অথবা কি সহকর্মী, তাহলে উচ্চপদস্থ ব্যক্তি বা সহকর্মীদের বলছে খুয়া নিউরো, নিউরো, তাহলে খুয়া নিউরো, তাহলে এই খুয়া নিউরো শব্দের অর্থ আসলে কি বলছে একটু যদি আপনারা খেয়াল করেন, এইটার অর্থ মূলত বোঝাচ্ছে আমন্ত্রণে। তাহলে বস বা সহকর্মী আমন্ত্রণে কি বলা হয় সুলজানুল মদ সহ গ্লাস হামকে একত্রে নানুন গসি ভাগাভাগি করার বিষয়টি ইউরো ভদ্রতা, তাহলে ভাগাভাগি বা ভাগ করে নেওয়ার বিষয়টি ভদ্রতা বা ভদ্র বলছে ইয়গিয় জিগিদ হামনিদা বলে আর কি বিবেচিত করা হয়, মানে ভদ্রতা বা নিয়ম কানুন, হ্যাঁ, বা শিষ্টাচার বলেও কি করা হয়, এটা মূলত বিবেচিত করা হয়। তার মানে বিষয়টা কেমন দাঁড়ালো, আসলে এই কোম্পানির পার্টিতে খাবারের সাথে কি করা হয়, মদও পরিবেশন করা হয়, এবং এইটা মূলত আপনার বস এবং সহকর্মীদের মধ্যে এই গ্লাসে মদ ভাগাভাগি করার বিষয়টি আর কি কিন্তু একটা ভদ্রতার মধ্যে পড়ে, এই বিষয়টা বলছে। তারপর বলছে খুরোনা, এই খুরোনা শব্দের অর্থ কি? তবে, খুরোনা শব্দের অর্থ হচ্ছে তবে। তো তবে কি আছে আমরা একটু দেখার চেষ্টা করি। তবে বলছে ঝঙ্গীয় জগিন, ঝঙ্গীয় জগিন। তাহলে তবে ঝঙ্গীয় জগিন শব্দের অর্থ আসলে কি বলছে খেয়াল করেন, যে বিনয়ের সাথে, তবে ইউ, তাহলে বিনয়ের সাথে প্রত্যাখ্যান। এটা আসলে বিষয়টা কেমন দ্বারা, যে আপনি মনে করেন তবে যদি ধর্মীয় কারণ, এখানে সরি ঝঙ্গীয় জগিন শব্দের অর্থ ধর্মীয়, হ্যাঁ এটার অর্থ হবে ধর্মীয়, ধর্মীয়, ধর্মীয় ইউ কারণ থুঙ্গ ইত্যাদি দ্বারা, অর্থাৎ ধর্মীয় কারণ দ্বারা বলছে সুরুল মদ মাসিজিয়ানুন পান না করার কিয়ংওয়েনুন ক্ষেত্রে ইয়ে we rule, অর্থাৎ ভদ্রতা, অর্থাৎ দেখা গেছে ধর্মীয় কারণে আপনি মদ পান করবেন না, এই ক্ষেত্রে আপনার আর কি কিছু নিয়ম কানুন বা শৃঙ্খলার বিষয়টা বলছে। তো আমরা দেখবো কি শৃঙ্খলা বলছে, ঝিকিয় পালন করার, অর্থাৎ এই ক্ষেত্রে পালন করার আর কি। তো এই ক্ষেত্রে পালন করা বা মদ না পান করার ক্ষেত্রে কি করবেন, যে এখানে আমরা ঝিকিয় অর্থাৎ পালন করে হচ্ছে খজল হেদ দয়মনিদা, অর্থাৎ প্রত্যাখ্যান করা। তার মানে বিষয় কি বলছে, আমরা যদি এইটুকুর অর্থ একসাথে করি ঝিকিয়, এটুকুর অর্থ, তবে আমরা আসলে ঝিকিদা শব্দ থেকে আসে ঝিকিয় পালন করা। এই যে খজল হেদো, খজল হেদো শব্দ অর্থ প্রত্যাখ্যান করা বা করলেও দয়মনিদা হবে, মানে প্রত্যাখ্যান করলেও হবে। তার মানে আপনি সেক্ষেত্রে যদি আপনার ধর্মীয় কারণে আর কি সমস্যা থাকে মদ পান করতে, সেক্ষেত্রে আপনি প্রত্যাখ্যান করতে পারবেন। তো আসেন আমরা যতটুকু বললাম এতটুকু একটু আর কি আলোচনা করে নিই। বলছে কোম্পানির পার্টিতে খাবারের পাশাপাশি মদ পরিবেশন করা হয়। এই মদটা কেমন ভাবে পরিবেশন করা হয়, এগুলো সাধারণত বস এবং সহকর্মীদের মধ্যে গ্লাসে একত্রে ভাগাভাগি করে নেওয়ার বিষয়টা খুব ভালো। তবে যদি আপনার ধর্মীয় কোনো সমস্যা থাকে মদ পান করার জন্য, সেক্ষেত্রে আপনি মদ নাও পান করতে পারেন, তবে সেটা প্রত্যাখ্যান করার কিছু নিয়ম কানুন বা পালন করার আছে। যেমন ইয়জুম ইদানিং থুরসনুন, তাহলে দেখেন আপনি মদ পান করবেন না, ঠিক আছে, এটারও কিছু ভদ্রতা আছে, সেই বিষয়টা আমরা দেখব, ঠিক আছে। তো এখানে কি বলছে ইয়জুম, ইয়জুম শব্দের অর্থ কি, ইদানিং বা আজকাল। আজকাল কি বলছে একটু খেয়াল করেন, বলছে থুরসনুন, আমরা বলবো ইয়জুম থুরসনুন ইদানিং। তাহলে ইদানিং কি বলবো? হয়ে শিগুন কোম্পানির পার্টি, ইদানিং কোম্পানির পার্টি। তাহলে এই কি হচ্ছে দেখেন, ঝমসিম শিগানে দুপুরের সময়। তাহলে আমরা বলতে পারি যে ইদানিং কোম্পানির পার্টি দুপুরের সময় হাগিদো হয়ে হা হয়, হয়েও থাকে গো এবং হয়েও থাকে এবং বলছে উমজু বোদানুন, উমজু বোদানুন, তার মানে দুপুরের সময় হয়েও থাকে এবং মদ্যপানের পরিবর্তে এই উমজু বোদানুন মদ্যপানের চেয়ে, মদপানের চেয়ে থাইয়াংহান বিভিন্ন ধরনের হোয়ালদং ইনা কার্যক্রম বা মদপানের চেয়ে বা মদপানের পরিবর্তে বিভিন্ন ধরনের কার্যকলাপ বা শিক্ষা অর্থাৎ খাবার, শিক্ষা মানে কি খাবার, ঝুংসিমে অর্থাৎ খাবারের প্রবণতা বলতে পারেন যে ঝুংসিম। এখানে আসলে বিষয়টা বোঝাচ্ছে যে আসলে ইত্যাদির চেয়ে যে আপনি যে মদ পান করবেন এইটার চেয়ে, মদ পান করবেন এটার চেয়ে, তো এইটার চেয়ে কি বোঝাচ্ছে একটু খেয়াল করেন, শিক্ষা মানে খাবার, এইটার চেয়ে শিক্ষা আমরা যদি এইটুকুর অর্থ একসাথে করি, এইটার চেয়ে খাবারের, তারপরে বলছে হয়েশিগুরো অর্থাৎ কোম্পানির পার্টি দ্বারা ফিয়ল্লো অর্থাৎ এই এখানে বলছে ফিয়ন হোয়া, ফিয়ন হোয়া হানুন, ফিয়ন হোয়া হানুন, এই ফিয়ন হোয়া হানুন শব্দের অর্থ কি? প্রবণতা দেখা দিয়েছে, এটা আপনি বলতে পারেন, ঠিক আছে, প্রবণতা কি দেখা দিয়েছে। তার মানে বিষয়টা কি দাঁড়ালো আমরা যদি একটু চিন্তা করি তাহলে বলতে পারেন যে মদ্যপানের পরিবর্তে বিভিন্ন ধরনের কার্যকলাপ বা খাবারের প্রবণতা দেখা দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, যে এগুলো বাদ দিয়ে এখন খাবারের বিষয়টি আর কি সুসেমিয়ন, এটুকু একসাথে আমরা অর্থ করবো, ঠিক আছে। এবার আমাদের জন্য কি হবে, বেটার হবে, অর্থাৎ আমরা এই ফিয়ন হোয়া হানুন সুসেইমিয়ন অর্থাৎ খাবারের প্রবণতা দেখা দিয়েছে, অর্থাৎ কোম্পানির পার্টিতে, ঠিক আছে, অর্থাৎ খাবারের লক্ষণ কোম্পানির পার্টিতে দেখা দিয়েছে, এরকমটা অর্থ করলে সবচাইতে বেটার হবে, ঠিক আছে। এরপরে যেটা বলা হয়েছে দেখেন, বলছে খেইন জগিন, বলছে সাংহুয়াং ইনা, খেইন জগিন সাংহুয়াং ইনা ব্যক্তিগত পরিস্থিতি বা ব্যক্তিগত অবস্থা বা, ঠিক আছে, বলছে সিনো দো এ, সিনো দো এ অর্থাৎ পছন্দের, ব্যক্তিগত, ভালো করে খেয়াল করুন, ব্যক্তিগত অবস্থা বা পরিস্থিতি বা পছন্দের বলছে তারা অনুসারে হয়েছে কোম্পানির পার্টিতে সামিয় হানুন অংশগ্রহণ করা ঝংদোগা, অর্থাৎ ঝংদো মানে কি, এখানে মূলত ঝংদো, তার মানে বিষয়টা বোঝায় যে অংশগ্রহণ করার আর কি আপনার যে তথ্য বা অংশগ্রহণ করার যে অবস্থা সেটা কি বলা হয়েছে থারুগিদো হামনিদা, অর্থাৎ ভিন্ন আছে, ভিন্ন আছে। মানে এটা মূলত বিষয়টা কেমন দাঁড়াইছে যে আসলে ব্যক্তিগত পরিস্থিতি বা পছন্দের উপর নির্ভর করে কোম্পানির যে পার্টি সেটাতে অংশগ্রহণ করাটাও ভিন্ন রকম হতে পারে, অনেক রকমের হতে পারে, এই বিষয়টা বলছি। এটা হতে পারে, অস্বাভাবিক কিছু না। তাহলে এখান থেকে আমরা কিন্তু শিখলাম যে আসলে কোম্পানির পার্টিতে খাবারের পাশাপাশি মদ পরিবেশন করা হয়, তবে ইদানিং আর কি ওই মদের পরিবর্তে অন্যান্য অনুষ্ঠানগুলো আর কি হয়। তবে মদ যদি ধর্মীয় কারণে না খান সেটারও আর কি নিয়ম কানুন আছে, আপনি সেটা প্রত্যাখ্যান করবেন আর কি, এটা বলছে। তো যাই হোক, আমরা সেটা দেখলাম। এবার আসেন আমরা পরবর্তী একদম লাস্ট প্যারাতে চলে যাব। সেখানে বলা হয়েছে সুলগুয়া মদ এর সাথে হামকে হানুন একত্রে, তাহলে মদের সাথে একত্রে, ঠিক আছে। এটা বলতে পারেন যে আসলে কোম্পানি পার্টিতে আর কি মদের সাথে একত্রে হানগোয়ে কোরিয়াতে হয়েছে কোম্পানি পার্টির মুনহারে অর্থাৎ সংস্কৃতি, তার মানে মদের সাথে একত্রে, তাহলে মদ সহ কোম্পানি পার্টির সাথে আর কি বলছে ইকসুক হাজি আন্নুন অভ্যস্ত না হলে, তাহলে মদের সাথে একত্রে কোম্পানির আর কি পার্টিতে পার্টির সংস্কৃতিতে আর কি অভ্যস্ত না হলে, পার্টির যে সংস্কৃতি সেই সংস্কৃতিতে অভ্যস্ত না হলে ওয়েগুগিন বিদেশি, তাহলে অভ্যস্ত যদি না হন সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হবে বিদেশি। ওয়েগুগিন মানে কি বিদেশি, খুল্লজা দুরুন শ্রমিকের পিছুতান মতো, তাহলে বিদেশি শ্রমিকের মতো আর কি, তাহলে বিদেশি শ্রমিকদের মতো বলছে মুনহা গোয়ানে স অর্থাৎ সংস্কৃতিতে, তাহলে বিদেশি সংস্কৃতিতে কি করতে পারেন দেখেন, বিদেশি সংস্কৃতিতে তারপরে বলছে ওন আসা মানে বিদেশি সংস্কৃতি থেকে আসা খুল্লজা দুল কিরি অর্থাৎ সহকর্মীদের বলছে ফিয়ল দো এ অর্থাৎ আলাদাভাবে, বিদেশি সংস্কৃতি থেকে আসা কর্মীদের আলাদাভাবে কি হয় মইমুল অর্থাৎ সভা ইয়রসা অংশিজ্ঞ, তাহলে আলাদাভাবে সভা সমাবেশ করে, হ্যাঁ, তাহলে অংশিজ্ঞ খাবার এবং সারুল চা নানুমীয় ভাগ করে ঝুলগাউন আনন্দের সাথে হয়েসেগুল কোম্পানির পার্টি হাগিদ হামনিদা করেও থাকে। তার মানে যদি আপনি ওই কোরিয়ান যে সংস্কৃতি যেটা হচ্ছে মদের সাথে পালন করা হয় সেই সংস্কৃতিতে অভ্যস্ত না হলে সেক্ষেত্রে আপনাকে কি করবে, আসলে বিদেশি সংস্কৃতি থেকে আসা আরো অনেক দেশ থেকে যারা আসে, যারা আসলে এই সংস্কৃতির সাথে অভ্যস্ত না, তো তাদের সাথে একত্রে আর কি আপনাদের একটা সভা করে দেয়, যেখানে মূলত আপনারা আপনাদের মতো করে আর কি ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন বা আপনারা আপনাদের মতো করে সবকিছু খাবার দাবার খাইতে পারেন। এই বিষয়টা মূলত বলা হয়েছে। তাহলে আমরা কিন্তু একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম যে আমরা যারা আসলে ধর্মীয়গত কারণে যে আমরা যারা মুসলিম, তা আমরা তো আসলে কখনো মদ খাবো না আশা করি। তো এই বিষয়টা বলা হয়েছে যে আসলে এই যে মদ না খাওয়ার বিষয়টা আপনি প্রত্যাখ্যান করতে পারবেন। কারণ বিষয় হচ্ছে ওই সংস্কৃতিতে গিয়ে যে আপনি মদ প্রত্যাখ্যান করলে কোনো সমস্যা হবে কি না, এমন কিছু নেই, আপনার ধর্মীয়গত কারণ থাকতে পারে, সেক্ষেত্রে আপনি মদ প্রত্যাখ্যান করতে পারেন, এই বিষয়টা বলছে। এছাড়া বলছে মদের সাথে যে সংস্কৃতিটা তাদের জড়িয়ে আছে সেখানে গিয়ে আপনি আসলে যদি মদ অভ্যস্ত না হন তো সেক্ষেত্রে কি হবে, ওই পার্টিতেই দেখবেন যে আপনার মতো বিদেশি আরো অনেক আছে যারা মদ পান করে না, এদের জন্য আলাদাভাবে একটা কি করা হয়, সভা করা হয়। সেখানে মূলত আপনাদের দেখবেন খাবারের সাথে চা আর কি ভাগাভাগি করা হয়, মদ ভাগাভাগির পরিবর্তে চা ভাগাভাগি করা হয়, এই বিষয়টা বলছে। আশা করি এই সংস্কৃতি, যে তথ্য সংস্কৃতি আমরা দেখলাম, এখানে বেশ কিছু তথ্য ছিল, এখান থেকে একটু মনে রাখার চেষ্টা করবেন, তাহলে আর কি আপনাদের খুব কাজে আসবে আশা করি। তো যাই হোক, আশা করি ক্লাসটি পুরোটা দেখবেন, তাহলে অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।